না, সে বিয়ের তো কোনো খোঁজই নেই এখনো। এদিকে ছেলেটাও তো তার সৌদিতে আসার সময় তার কফিলের সাথে করে নিয়ে চলে আসতেছে, এখনো বিয়ে আসলো না, তার তো আসার সময় হয়ে গেল।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ইয়া সাদিকা সাদিকা।
না শালা বিয়ে রে দেখা করতে করলাম, বিয়ের কোনো খোঁজ খবরই পাচ্ছি না, এখনো আসার নাম নেই, কত সময় ধরে বসে রয়েছি।
আরে বিয়ে কি একটি খবর দিছো? তাড়াতাড়ি, আমার তো মেলা কাজ কর্ম, গের বেড়ি সব একা লোক, ছড়াও যায় না, আমারই একা মরতে হয় রোদ্দুরি।
আরে বিয়ে তোমারে খবর দিছি এই কারণে, ছেলেটা তো সৌদি আরব থাকে জানো, তুমি যেহেতু সৌদি আরব থাকি আইছো, এই জায়গার নিয়ম কানুন সব তুমি জানো, এই জন্যই তোমার সাথে একটু পরামর্শ করার জন্য তোমার খবর দিছি।
আরে বিয়ে যে তোমার এই সমস্যাটা কি, আমার না ভেঙে চুরে করলে আমি কি এর বসবো?
ওই ছেলেটা তো তার কফিলের সাথে করে নিয়ে আসতেছে বিয়ে, তখন তার একটা আপ্যায়নের ব্যবস্থা আছে না, তখন চিন্তা করেছি যে গরুর গোশ খাওয়াবো, মুরগির গোশ খাওয়াবো, পাখির গোশ খাওয়াবো, ওই যে কোয়েল পাখি আছে ওর গোশ একটু নরম, একটু চাবাই চবাই খাবে, কারণ এগুলো তারা খায় টায় কিনা তা তো বুঝতে পারতেছি না, এই জন্যই তোমার সাথে একটু পরামর্শ করতে হয়।
আরে বিয়ে ওদের খালি যত্ন করলেই হবে না, খাওয়া দাওয়ার পরে ওদের মেলাই না, তার থেকে যে তুমি যত্ন যত করবা তত ওরা সন্তুষ্ট।
আরে আরে বিয়ে সেটা তো বুঝেছি, যত্ন তো করবই, তাহলে ছেলেটার আসার সময় হয়ে গেছে, তাহলে চলো উঠি আমরা যাই।
হুম, চলো।
ওয়াও ফাইন, ইয়া হাবিবি, ইয়া হাবিবি,
ইয়া হাবিবি।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি, ইয়া সাদিকা সাদিকা।
আজা আবি হে।
এই ও কয় কি রে বাবা, আমি ওর খালু না, আমি ওর আব্বা।
আব্বা, উনি বলতেছে আপনারে যে আপনি ভালো আছেন, সেই কথা বলতেছে।
ও আচ্ছা, আমি ভালো আছি, আমি ভালো আছি।
ইয়া হাবিবি, ইয়া খালু হবে।
এই কি কয় আমি তো কিছু বুঝি টুঝি না।
আব্বা কষে কি আমরা কি রুমে উঠতে পারবো?
হ্যাঁ যা যা উপরে যা, উপরে যা, ওই উপরে দেখ শরবত টরবত রাখা আছে, ওইগুলো খাতি খাতি দে।
এ হাবিবি,
يا حبيبي يا حبيبي يا حبيبي، wow fine fine.
এই এদিকে আয়, এদিকে আয়।
আব্বা কে আছে?
এই ওই বাইরের তো একটা লোক নিয়ে আইছি, ও দেশের কি নিয়ম কানুন আমি জানি, ওরা কি খাওয়ালি কি হয় কি মেহমান কিসি সন্তুষ্ট হয়, তোমার কি আগের তো বলবি না এগুলো?
আব্বা ওরা তো আর ওই আব্বা যাবা খায় না, আমার এই লোক একটা জিনিস পছন্দ করে, এটা খালি ও বিশাল খুশি হয়ে যাবে।
তা সে জিনিসটা কি তুই যদি না করতাম বসবো কি করে, আমার বলবি না সেটা কি?
আব্বা ও লোক যা খায় যাতে সন্তুষ্ট হয় সে জিনিসটা আপনার দেখাচ্ছি। এটা সায়রাত তো ওই যে কি বলে এই দেখাচ্ছি,
ওই দেই।
এই দেন এই দেন।
ও এই কত টেনশন করতাম, তুই যা আপ্যায়ন কর, ওর ব্যবস্থা আমি করবানি, তুই যা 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 আমি দেখবানি যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই ম্যানেজ করো, ঠিক আছে আব্বা?
এই আমার সাথে এক জায়গায় একটু যেতে হবে, আরে চলো তারপরে দেখে চলো চলো।
আরে কোন যাতে হবে কোন? আরে এই যে ধরেছি বিয়ে, ধরেছি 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 ধরেছি
এই ধরো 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 ধরো, দেই দেই।
ধরেছি ধরেছি।
يا حبيبي
এই আপনি কি মিজানের আব্বা?
হ্যাঁ বাবা আমি তো মিজানের আব্বা, কি হয়েছে?
আপনাদের বাসায় একটা বাড়িতে লোক এসে মারা গেছে না?
হ্যাঁ ঠিক আছে।
ওনারা কি খাওয়াইছেন, কিভাবে মরলো,
ওই যে উনি তো সৌদির লোক, ওই যে যা পছন্দ করে তাই ওই যে দেখাইলো আমার, ওই যে কি জানি, তা আমি তো ওই তাই একটা ধরে।
কি পছন্দ করে? সৌদির লোক তো পছন্দ করে সান্ডা, আপনি সান্ডা খাওয়াইছেন?
হ্যাঁ বাবা আমাকে ওই যে বাগানে ছিল ওই যে ওই তাই তো ধরিয়ে এনে খাওয়াইছি।
আমাদের বাগানে কি সান্ডা পাওয়া যায়? সান্ডা পাওয়া যায় সৌদি আরব মরুভূমিতে। আমাদের বাগানে তো গুইসাপ থাকে, আপনি গুইসাপ খাওয়াইছেন? গুইসাপ খাই একটা বাড়িতে লোক আছে, ওনাকে মেরে ফেললেন। এই ওঠেন, থানায় চলেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ব্রেকিং নিউজ, ভালোবাসার টানে সৌদি থেকে এক প্রবাসীর ভাইয়ের বাসায় এক কফিল এসে সান্ডা ভেবে গুইসাপ বিষাক্ত প্রাণী খেয়ে সে মৃত্যু শয্যায় আজ। আমরা চলুন দেখে আসি টিভির পর্দায় কি হয়েছে।
يا حبيبي.
এই ওঠেন, থানায় চলেন। আপনারা নিউজটা দেখলেন, এখন এই বিষয়টা কি হতে যাচ্ছে পুরোপুরি ঘটনাটা জানতে মিজানুর SK Islamic YouTube চ্যানেলে চোখ রাখুন। সামনের সপ্তাহে আমাদের ভিডিওটা আসতেছে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।